আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কিছুদিন পূর্বে আমি এই ছোট ভাইয়ের কাছে আসছিলাম, ওর হার্টের সমস্যা, এই যে হার্ট বাহিরে। তো ওই ভিডিও অনেক মানুষই দেখছে, অনেকেই সাহায্য করছে। এবং গতকালকে আমার একটা আপু, ল'ন্ড'নি প্রবাসী ফা'তে'মা আপু, আমাকে কিছু টাকা দিছে, পাঁচ হাজার টাকা। বলছে যে আপনি নিজে যাইয়া দিবেন, মানে তার ইচ্ছা জাগছে যে আমার মাধ্যমে দিবে। যদিও তিনি ওর নাম্বারেই পারতো, মানে ওর বাবার নাম্বারে, ওই যেই নাম্বারটা ছিল ওইটা ওর বাবার নাম্বার। তো ওর বাবার নাম্বারে না দিয়া মানে আমার আমার মাধ্যমে দিছে। এখানে পাঁচ হাজার টাকা আছে, আমি একটু দেই ওরে, এটা তোমার, নাও একটু গোনা দাও। গুনতে পারো তো নাকি? গোনো তো।
হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার পাইছো?
জি।
যে টাকা দিছে তার জন্য দোয়া করবা না?
ইনশাল্লাহ, আল্লাহ জানে তারে তারে ভালো রাখে।
আচ্ছা, ছোট মানুষ বলতে পারে না, আর ওর মা পাশেই দাঁড়ায় আছে। আপনার ছেলের যে অর্থ দিয়ে সাহায্য করলো তার জন্য দোয়া করেন নাকি?
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ জানি তারে ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহর হেফাজতে রাখে, আল্লাহ জানি দীর্ঘায়ু করে, সব বালা মুসিবত যেন দূর করে, আল্লাহ জানে এর সুস্থতা দান করে। ছেলের জন্য হ্যাঁ সাহায্য করছে, হ্যাঁ আল্লাহ অনেক অনেক বছর হায়াত দিক, দোয়া করি সবার, তার পরিবারের সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ জানি তাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
প্রিয় বন্ধুরা, দোয়া এমন একটা জিনিস, ভাই একটু কাছ থেকে দেখেন, দোয়া হচ্ছে বলা লাগে না, বা মুখ দিয়ে এই যে বলা দোয়া, এটা এইভাবে বলা লাগে না, দোয়া কিন্তু এমনি হয়ে যায়। এমনি কেউ যদি কাউকে সাহায্য করে তাহলে দোয়াটা অটোমেটিকলি পেয়ে যায়। তো আমিও আশা করি তিনি দোয়া পেয়ে গেছে অলরেডি। তারপরও আবারও বলতেছি যে ল'ন্ড'নি আফু, তার বাড়ি হচ্ছে সিলেটে, ফা'তে'মা আফু, তাকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক। এই অসহায় মানুষটার পাশে দাঁড়াইছে, এই ভাইয়াটার পাশে দাঁড়াইছে। সবাই ভিডিওটা শেয়ার করবেন, যেহেতু ওর যে সমস্যা এখন পর্যন্ত অনেক টাকার প্রয়োজন, বিশ লাখ টাকার প্রয়োজন, মানে ওর যেই হার্টের সমস্যা, এই সমস্যাটার জন্য অপারেশন করতে হবে। এই হার্ট ভিতরে নেবে আর কি, হার্ট বাইরে থাকলে অনেক সমস্যা হয়, যেটা ও ফেস করতেছে, আমরা ফেস করতেছি না, আমাদেরটা হেফাজতে আছে। ঢাকা ঢুকা একজন একটা ঘুষি মারলেও সমস্যা হয় না, কিন্তু ওর যদি এখানে কেউ ভুলবশত মেরে যদি একটা ঘুষি মারে তাহলে কিন্তু ওর সাথে সাথে মারা যাবে, কারণ হার্ট তো, হার্ট পুরো শরীর সচল রাখে। এই জন্য ওর এটা অপারেশন করতে হবে, ভিতরে নিতে হবে, এটা ডাক্তার যেভাবে হোক নিবে। তো অনেক টাকার প্রয়োজন, তো বিশ লাখ টাকার প্রয়োজন, এখন পর্যন্ত অনেক টাকার প্রয়োজন। তো আপনারা আর একটু দেন। এটা ওর বাবার নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ওর সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে পারবেন।
ভিডিও কলে কথা বলে পরে আর্থিকভাবে সহযোগিতা করবেন যতটুকু পারেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, একশো টাকা, যতটুকু পারেন আপনারা সামর্থ্য অনুযায়ী দেন। কারণ আমার দেখা মতো এই প্রথম আমি দেখলাম যে হার্ট বাহিরে রোগী, হার্ট বাহিরে মানুষ। আল্লাহ তাআলা মানুষকে কতভাবে সৃষ্টি করেছে। তো শুক্রিয়া আল্লাহ আল্লাহ তাআলার কাছে, ভালো রাখছে আমাদেরকে। তো সবাই ভালো থাকবেন। আর এই নাম্বারে যতটুকু পারেন একটু দিবেন, এটা আমার বাবার নাম্বার, যতটুকু পারেন একটু দিবেন, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।